নিজেদের পারিশ্রমিক কমিয়ে হলেও বিপিএলটা আয়োজন হোক, এরকমই চাচ্ছেন ক্রিকেটারদের কিছু অংশ। ক্রিকেট বোর্ডের সম্মানিত সভাপতি ফারুক আহমেদের কাছে সেই প্রস্তাবনা তারা দিয়েছেন এবং অন্যান্য ক্রিকেটার যাদের সঙ্গে এই বিষয়গুলো আলোচনা হয়নি, তারা যখন ঘটনাটা জেনেছেন তারা বেশ ক্ষুব্ধ, মনক্ষুণ্ণ। খুব ইন্টারেস্টিং বিষয়টা যে বাংলাদেশ টিমের ড্রেসিং রুমে আলোচনা হয়েছে, তারপর ক্রিকেট বোর্ড সভাপতির কাছে গিয়ে এই প্রস্তাবটা পেশ করা হয়েছে এবং সেখানে একজন সিনিয়র ক্রিকেটার মূল উদ্যোগী হয়ে এই কাজটা করেছেন। এখন এখানে মূল উদ্যোগী হয়ে ক্রিকেটাররা নিজেরা কেন নিজেদের বেতন কমাতে যাচ্ছেন? আপনি সহজভাবে চিন্তা করেন, আপনি একটা অফিসে চাকরি করেন, অফিসে আপনার বছর শেষে বেতন বাড়বে, কতটুকু বাড়বে না কমবে, এটা তো অফিস ম্যানেজমেন্ট ডিসাইড করবে। আপনি কি ডিসাইড করবেন? আপনি গিয়ে বলবেন যে আমার বেতন কমায় দেন বা বাড়ায় দেন? সো বিপিএল এ প্লেয়ারদের প্রিভিয়াস যে টাকা পয়সা যে গ্রেডে তারা পেতেন সেটা কমবে না বাড়বে, এটা তো ফ্র্যাঞ্চাইজিগুলোর আলোচনার বিষয়, এটা তো বিসিবির আলোচনার বিষয়। কিন্তু ক্রিকেটাররা স্বতঃপ্রণোদিত হয়ে এই কাজটা করতে গিয়েছেন এবং অনেকে এটা বলছেন যে এখানে ব্যক্তিগত কোনো চিন্তা কিংবা ব্যক্তিগত কোনো উদ্দেশ্য থেকে এই কাজটা করা হয়েছে। আমি কয়েকজন ক্রিকেটারের সঙ্গে কথা বলেছি এবং তারা সবাই দুজন বাদে তারা সবাই এই ব্যাপারটার বিপক্ষে। তাদের স্পষ্ট কথা, বেশিরভাগের স্পষ্ট কথার সামারি হচ্ছে একরকম যে বিপিএল এ তাদের রুটি রুজির বা তাদের আয়ের বাৎসরিকের সবচেয়ে বড় উৎস। এখন প্রিমিয়ার লিগের চাইতেও যদি বিপিএল এ টাকা কম পান, একজন ক্রিকেটার বলছিলেন যে যে প্লেয়ার প্রিমিয়ার লিগে 50 লাখ টাকা নেয় সে বিপিএল এ গিয়ে 25-30 লাখ টাকার বেশি পায় না। তো তারপরও যদি এই টাকা কমানোর প্রস্তাব করা হয় সেটা তো ভালো কোনো কথা না। আর বাকি যে দুজনের কথা বললাম তারা আমাকে বলছেন যে আমরা তো নিরুপায়, কি বলার আছে, খেলতে তো হবে। অর্থাৎ তারা মেনে নিচ্ছেন বিষয়গুলো যে যেভাবেই হোক সেভাবেই চলবে। এবং এখানে আরেকটা কথা জানা যায় যে ক্রিকেট বোর্ডও হয়তো এরকমই কিছু চায়, কেননা পরিবর্তিত প্রেক্ষাপটে বিপিএলটা আগের মতো করে করা সম্ভব হবে কিনা, যে সমস্ত দল গঠন করা হবে, যে ফ্র্যাঞ্চাইজিগুলো আগ্রহী হবে, তারা আগের মতো টাকা খরচ করতে চাইবে কিনা, এটা নিয়ে ক্রিকেট বোর্ডের একটু চিন্তার জায়গা রয়েছে। সো এই কারণে যদি প্লেয়ার্স পেমেন্ট কমিয়ে দেওয়া হয় বা প্লেয়ারদের ক্যাটাগরি অনুযায়ী টাকার অঙ্কটা কমিয়ে দেওয়া হয়, তাহলে হয়তো ফ্র্যাঞ্চাইজিগুলো একটু তুলনামূলক বেশি আগ্রহী হবে। এমনও শোনা যাচ্ছে যে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেই তাদের চিন্তাটাই ক্রিকেটারদের কাছে কোনো না কোনো মারফতে মেসেজটা দেওয়া হয়েছে এবং ক্রিকেটাররা ওই মেসেজটা নিজেদের কাছে নিয়ে ঠিক মনে করে ক্রিকেট বোর্ডকে জানিয়েছে। এইখানে কোয়াবের একটা দায়িত্ব রয়েছে, Cricketers Welfare Association of Bangladesh, তারাও ব্যাপারটা সম্পর্কে ওয়াকিবহাল এবং তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে না, এটা হচ্ছে শুধুমাত্র টপ গ্রেডের যে ক্রিকেটাররা আছে, টপ গ্রেডের যে 20-25 জন ক্রিকেটাররা থাকে তাদের হয়তো আপনার যে আর্থিক মূল্য বিপিএল এ সেটা হয়তো কমানো হবে, বাদ বাকিদেরটা ঠিক থাকবে। সেটা যদি হয়, ক্রিকেটাররা যদি মনে করেন সেটা ঠিক আছে, কিন্তু যদি ব্যক্তিগত স্বার্থের কথা চিন্তা করে বা কেউ যদি নিজের কোনো স্বার্থের কথা চিন্তা করে এরকম কোনো উদ্যোগ নিতে যান, সেটা বোধহয় বেশিরভাগ ক্রিকেটার পছন্দ করবেন না বা তারা করছেনও না। এরই মধ্যে এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে এবং একটা ব্যাপার তো সত্যি যে ক্রিকেটাররা এক্সপেক্ট করেন যে বিপিএলটা থেকে তারা একটা ভালো পারিশ্রমিক পাবেন, ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট থেকে পারিশ্রমিক পাবেন। সো তখন ক্রিকেটারদেরই আরেকটা অংশ গিয়ে যখন সম্মানিত বোর্ড সভাপতির কাছে তাদের টাকার অঙ্ক কমিয়ে বিপিএলটা আয়োজনের প্রস্তাব করেন যে বিপিএলটা তাও হোক, এটা তখন বেশিরভাগ ক্রিকেটারই ভালোভাবে নেন না। আর বিপিএলটা নিয়ে এই কথাটা এখন কেনই বা আসবে? সম্মানিত বোর্ড সভাপতি ফারুক আহমেদ প্রথম দায়িত্ব নিয়েই বলেছিলেন যে বিপিএলটা তাদের প্রায়োরিটি লিস্টের টপমোস্ট জায়গাতে আছে এবং বিপিএল হবে না এরকম কোনো শঙ্কার কোনো কথাই তিনি বলেননি। সো বিপিএলটা করানোর জন্য টাকা কমিয়ে বিপিএল করাতে হবে, এই চিন্তাটা বোধহয় সঠিক কোনো চিন্তা না। এবং যারা এই চিন্তাটা করছেন তাদের এটা মাথায় রাখা জরুরি যে টপ লেভেলের যে 20-25 জন ক্রিকেটারের কথা আমি যেটা বললাম যে তাদের টাকার অঙ্কটা কমানো হবে, নিচের দিকে কমানো হবে না, সেটাও যদি হয় সেটাও একেবারে খারাপ সিদ্ধান্ত হবে না। কিন্তু বাদবাকি অন্যান্য প্লেয়ার যারা আছেন, ন্যাশনাল টিমের মূল সার্কিটের বাইরে যারা আছেন, এই প্লেয়ারের সংখ্যাই তো সবচেয়ে বেশি। ন্যাশনাল টিমের কয়জন প্লেয়ার খেলেন? 25 জন বাদ দিয়ে যদি আপনি হিসাব করেন বাকি যে 200 প্লেয়ার আছেন, এদের সঙ্গে কথা বলে তাদের মতামত নিয়ে তারপরে বোধহয় আলোচনাটা করা উচিত। কিন্তু হুট করে এই যে এই সিচুয়েশনে এসে যে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে প্লেয়ারদের সাথে কথা বলে প্লেয়ারদেরকে বোর্ড সভাপতির সাথে যে বসে প্লেয়াররা যে কথাগুলো বলছেন বা পারিশ্রমিক কমিয়ে দেওয়ার ব্যাপারে বলছেন, এটা বোধহয় আইডিয়াল পরিস্থিতি তৈরি করছে না। বরং অন্যান্য যারা প্লেয়ার আছেন সবার সঙ্গে বসে কথা বলে তাদের মতামত নিয়েই বোধহয় এই কাজটা করা উচিত। নইলে এখন পর্যন্ত ক্রিকেটারদের মধ্যে যে অল্প বিস্তর ক্ষোভ বা হতাশা তৈরি হয়েছে সেটা কিন্তু পরবর্তীতে আরও বাড়তে পারে, যেটা পুরোপুরি বিপিএল আয়োজনটাকে একটা ডিলেমার মধ্যে হয়তোবা ফেলে দিলেও দিতে পারে। সো এই ইস্যুটা খুব ইম্পর্টেন্ট, কেননা ক্রিকেটাররা যখন পারিশ্রমিকের ব্যাপার আলোচনা করবেন, তাদের পারিশ্রমিক যখন দেখবেন যে কমে যাচ্ছে বা পারিশ্রমিকটা আগের মতো পাচ্ছেন না, তখন কিন্তু তারা সেই ব্যাপারগুলো ভালোভাবে নেবেন না।